দক্ষিণের এক নোনা হাওয়ার জনপদ ভোলা। নদী ভাঙন, জলোচ্ছ্বাস আর চর জন্মের এই দ্বীপ জেলা বহু কষ্টে টিকে থাকে মানুষের ঘর। আজ আমরা কথা বলবো ভোলা জেলার দৌলতখান ও বোরহানউদ্দিন নিয়ে গঠিত ভোলা-২ আসন নিয়ে, যেখানে রাজনীতির হাওয়া এখন বদলে যাচ্ছে। ভোলা-২ আসনটি দুইটি উপজেলা নিয়ে গঠিত, দৌলতখান ও বোরহানউদ্দিন। নদী ভাঙন প্রবণ এই অঞ্চল একদিকে মেঘনার তীব্র স্রোতে ভাঙে, আবার জোয়ারের সময় নতুন চর জন্ম দেয়। মানুষের জীবিকা মাছ ধরা, চিংড়ি চাষ আর ছোটখাটো ব্যবসার সঙ্গে জড়িত। তবে দারিদ্র্য এখানকার স্থায়ী অতিথি। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ঘরবাড়ি হারানো মানুষদের জীবনমান ক্রমেই নিচের দিকে নামছে। শিক্ষার হার বাড়লেও কর্মসংস্থানের সুযোগ সীমিত। তবুও এই জনপদের মানুষ রাজনৈতিকভাবে সচেতন এবং ভোটের রাজনীতিতে তাদের প্রভাব অনেক বড়। ভোলা-২ আসনের রাজনীতি দীর্ঘদিন ধরে Awami League ও বিএনপির পালাবদলের মঞ্চ ছিল। ১৯৮৬ সালে আওয়ামী লীগের তোফায়েল আহমেদ জয় পান এই আসনে। তারপর বিএনপি, আবার Awami League, এভাবেই বদলেছে ক্ষমতার পালা। ২০০১ সালে হাফিজ ইব্রাহিম বিএনপির হয়ে জিতে আসনটি দখলে নেন, কিন্তু ২০০৮ থেকে পরপর তিনবার জয়ী হন আওয়ামী লীগের আলী আজম। এই ধারাবাহিকতায় ভেঙে যায় ২০২৪ সালের ৫ আগস্টে, যেদিন ছাত্র জনতার অভূতপূর্ব আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী দেশ ছাড়তে বাধ্য হন। আর পরবর্তীতে আইন করে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর থেকেই ভোলা-২ আসনের রাজনীতি যেন নতুন মোড় নেয়। আওয়ামী লীগের পতনের পর এখন এই আসনে প্রতিদ্বন্দ্বিতা মূলত দুই পক্ষের মধ্যে, একদিকে বিএনপি, অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং Jatiyo Party প্রার্থিতা ঘোষণা করেছে। ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত তথ্য অনুযায়ী ভোলা-২ আসনে ভোটার পুরুষ ১,৯০,২৬১ জন, মহিলা ১,৭৫,১৭৭ জন এবং তৃতীয় লিঙ্গের রয়েছেন ২ জন। সব মিলিয়ে মোট ভোটার ৩,৬৫,৪৪০ জন। বিএনপি এখন এই আসনের সবচেয়ে শক্তিশালী দল। দলীয় সিদ্ধান্তে কেন্দ্রীয় পর্যায়ের সবুজ সংকেত পেয়েছেন সাবেক এমপি হাফিজ ইব্রাহিম। দীর্ঘদিন ধরে তিনি স্থানীয়ভাবে জনপ্রিয় ও প্রভাবশালী। তার পরিবারও এলাকায় সমাজসেবামূলক কাজে যুক্ত, যার ফলে ভোটারদের আস্থা কিছুটা ফিরে এসেছে। তবে নতুন প্রজন্মের ভোটারদের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষাও স্পষ্ট। দীর্ঘ সময় পর জামায়াত ইসলামী এখন প্রকাশ্য রাজনীতিতে ফিরেছে নিজেদের ব্যানারে। এই আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন জেলার সাবেক আমির ও কেন্দ্রীয় গবেষণা ইউনিটের সদস্য মুফতি মাওলানা ফজলুল করিম।
ধর্মভিত্তিক ভোট ব্যাংক ও তরুণ প্রজন্মের মধ্যে তার ভালো প্রভাব রয়েছে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিসও পৃথক প্রার্থী দেওয়ার চিন্তাভাবনা করছে। তবে শেষ পর্যন্ত জোটগত সমর্থন কাকে দেওয়া হবে তা নির্ভর করছে কেন্দ্রীয় সমঝোতার উপর। দৌলতখান উপজেলায় বিএনপি তুলনামূলকভাবে এগিয়ে, আর বোরহানউদ্দিনে জামায়াতের অবস্থান শক্ত। যদি বিএনপি কৌশলগত জোট করে তাহলে এই আসনে হাফিজ ইব্রাহিমের জয় প্রায় নিশ্চিত বলে স্থানীয়রা মনে করছেন। ভোলা দুইয়ের রাজনীতি আসলে নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। এখানকার মানুষ জানে শুধু দল নয়, তাদের জীবন বাঁচে মেঘনার খেয়ালে, জলোচ্ছ্বাসের তীব্রতায়। কিন্তু এবার তারা ভোট দেবে এমন কাউকে যিনি শুধু প্রতিশ্রুতি নয়, তাদের ভাঙা ঘর, হারানো মাটি আর সন্তানদের ভবিষ্যতের কথা বলবেন। তোফায়েল ইব্রাহিমদের সেই পুরনো রাজনীতি এখন ইতিহাস। উপকূলের মানুষ আজ নতুন আশায় বুক বাঁধছে। কেউ খুঁজছে উন্নয়ন, কেউ ন্যায়, কেউ শুধু নিরাপত্তা। ভোলা-২ আসন হয়তো এবার নির্ধারণ করবে বাংলাদেশের দক্ষিণ উপকূলের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে। ভোলা-২ একসময় যেখানে রাজনীতি মানে ছিল দলীয় রং আর ক্ষমতার দম্ভ, সেই আসনেই আজ মানুষ খুঁজছে বাঁচার রাজনীতি, টিকে থাকার রাজনীতি। নদী ভাঙনে ঘর হারানো মা আজ ভোটের দিনটায় তাকিয়ে থাকে নদীর ওপারে, যেখানে হয়তো তার ছেলেটা মাছ ধরতে গিয়ে আর ফেরেনি। আর সেই নদীর ওপারে দাঁড়িয়ে আছে ভোলা-২ আসনের ভাগ্য, যেখানে একদিকে অভিজ্ঞ নেতা হাফিজ ইব্রাহিম, অন্যদিকে মুফতি ফজলুল করিমের মতো নীতিনিষ্ঠ ইসলামপন্থী মুখ। প্রশ্ন শুধু কে জিতবে তা নয়, প্রশ্ন কে এই উপকূলের মানুষের জীবনে সত্যি পরিবর্তন আনতে পারবে। ভোটের ফলাফল যাই হোক, ভোলা-২ আবারও প্রমাণ করবে বাংলাদেশের রাজনীতিতে উপকূল শুধু ভৌগোলিক নয়, এ এক মানসিক অবস্থা, এক প্রতিরোধের প্রতীক। এই ছিল 300 আসন সিরিজের আজকের পর্ব ভোলা-২, উপকূলের রাজনীতিতে নতুন মোড়। আগামী পর্বে আমরা যাব ভোলা-৩ আসনে, যেখানে ইতিহাস, ভৌগোলিক বাস্তবতা আর রাজনীতির মিশেলে তৈরি হচ্ছে আরেক নতুন অধ্যায়। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন 300 আসন চ্যানেল, আর জানুন কোন আসনে কার সম্ভাবনা আর কোথায় গড়ে উঠেছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি।